নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। ভূত চতুর্দশী, ভূত অর্থাৎ সেই ভূত না যেই ভূত আমরা ভয় পাই, ভূত অর্থাৎ পূর্বপুরুষ বা অতীতকাল। আজকে কথায় আছে যে স্বর্গ ও নরকের মাঝখানে যে দ্বার আছে, কিছুক্ষণের জন্য সেই দ্বার খুলে যায়। আর আমাদের পূর্বপুরুষরা ইহলোক থেকে এই লোকে আসেন আমাদের সবাইকে আশীর্বাদ দেওয়ার জন্য। আর এই প্রদীপ তাদের উদ্দেশ্যেই জ্বালানো হয়, 14 পুরুষের উদ্দেশ্যে, যাতে তারা এই প্রদীপের চিহ্ন দেখে তাদের ভিটে চিনতে পারে আর এসে তাদের কৃপাদৃষ্টি, তাদের আশীর্বাদ আমাদের উপর দিয়ে থাকেন। তো এই জন্যই আমরা ভূত চতুর্দশীর দিন বা এই চতুর্দশীর দিন নরক চতুর্দশীও বলা হয়, আজকের দিনে 14 প্রদীপ জ্বালিয়ে থাকি। অনেক জায়গায় আবার অনেকে 14 শাকও খেয়ে থাকেন। 14 শাক আমরা খাই সেই 14 পুরুষের উদ্দেশ্যে। এখানে আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আজকে আমার বাড়িতে। এখানে আমি মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালাচ্ছি। অনেকে মোমবাতি জ্বালিয়ে থাকেন, কিন্তু আমার মনে হয় না মোমবাতির থেকে এই মাটির প্রদীপই জ্বালানো শ্রেয়, কারণ আগেকার দিনে আমরা এই সর্ষের তেলে মাটির প্রদীপ দিয়ে জ্বালাতাম। এখন দিন বদলিয়েছে, যুগ বদলিয়েছে, এই তেলের ঝামেলা অনেকে যায় না, তাই জন্য মোমবাতিও জ্বালিয়ে থাকে। কিন্তু আজকের দিনটা চেষ্টা করবেন একটুখানি 14টা প্রদীপ, মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালাতে। ধনতেরাসের পুজো আমি করেছিলাম, তাই এখানে দেখতেই পাচ্ছেন কুবেরজির বিগ্রহ, মা লক্ষ্মীর বিগ্রহ রয়েছে। আর এখানে আমি 14 প্রদীপ জ্বালিয়ে নেব কীভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 2025-এ চতুর্দশী তিথি শুরু হবে 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে 20শে অক্টোবর দুপুর 3টে 44 মিনিটে। সাধারণত প্রদোষকালেই 14 প্রদীপ জ্বালানো হয়ে থাকে, তাই 19শে অক্টোবর সন্ধেবেলা আপনারা 14 প্রদীপ জ্বালাতে পারেন। এখন আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। সবার প্রথমে 14টা প্রদীপ আমি ঠাকুরের উদ্দেশ্যে দেব। ঠাকুরকে এই প্রদীপটা দিয়ে আরতি করব আর সকলের মঙ্গল কামনা করব। আর এই প্রার্থনা করব যাতে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা প্রত্যেকেই যেন আজকে আমাদের বাড়িতে আসেন আর আমাদের উপর তাদের কৃপাদৃষ্টি দিয়ে থাকেন। আজকে কথায় আছে, আজকে শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন, তাই জন্য আজকে দিনটাকে নরক চতুর্দশীও বলা হয়। তাই জন্য অনেকেই আজকে রাধাকৃষ্ণের পুজো করে থাকে। তো আমার বাড়িতেও রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, তাই আমি রাধাকৃষ্ণের কাছে এই আরতিটা ঘুরিয়ে নিলাম। এখানে আমি ছোট্ট গোপালদেরও একবার প্রদীপের এই আরতি করে নিচ্ছি। এরপর একে একে প্রদীপগুলো আমি কোথায় দেব সেটাই আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে আমরা প্রদীপ দেব আমাদের তুলসীতলায়। তুলসীতলায় শ্রীকৃষ্ণের বাস, সবাই তাই বলে থাকেন। তাই তুলসীতলা খুবই পবিত্র স্থান আমাদের বাড়ির মধ্যে। তাই তুলসীতলায় প্রদীপ দিচ্ছি। প্রদীপের গা দিয়ে তেল বেয়ে পড়তে পারে, তাই জন্য তলায় এক ফালি কাগজ ছিঁড়ে দিয়ে দিয়েছি। এটা আমি দেখেছিলাম আমার মার থেকে, তাই এই জিনিসটা এখনও আমি করে থাকি। আর এই সদর দরজা, মেইন গেট যেটা, সেই তার দুপাশে দুটো দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রাস্তার সামনে। আমার বাড়িতে দুখানা গেট রয়েছে, তো দু গেটের সামনে দুটো দিচ্ছি। আর যেটা আমাদের ঘরের প্রবেশদ্বার, সেখানেও দিয়ে থাকবো। এখানে বাড়ির সামনে একটু জায়গা রয়েছে, এখানে একটি বুদ্ধ মূর্তি রয়েছে, এখানেও দুটো প্রদীপ দিয়ে দিচ্ছি। আর বাড়ির এই যে আমাদের ঘরে ঢোকার রাস্তাটা, যে দরজাটা, তার সামনেও প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। 14টা প্রদীপ জ্বালাতে হয়, তাই বুঝে বুঝে সব জায়গায় জ্বালাতে হয়। আপনি ঘরে গিয়ে আপনার বেডরুমের দরজার সামনেও একটা অবশ্যই জ্বালিয়ে দেবেন।
ঘরে এসে বেডরুমের দরজার সামনে আমি একখানা প্রদীপ জ্বেলে দিলাম।
এখানে রান্নাঘরে একটা দিয়ে দিয়েছি, বেডরুমের পাশে দিয়ে দিয়েছি। আর ঘরে একটা বুদ্ধ মূর্তি রয়েছে, বুদ্ধ মূর্তি খুবই পবিত্র, সেখানেও একটা দিয়ে দিয়েছি। আর এইখানে ঠাকুরের উদ্দেশ্যে যেই শেষ প্রদীপটি, বড় প্রদীপটি ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে যে পুজো করেছিলাম, দেখুন আমার ধনতেরাসের পুজো, এখানে কুবের মহারাজ, লক্ষ্মী, গণেশ সবাই রয়েছেন। এই পুজোর জিনিসপত্র এখানে রয়েছে। আর ধনতেরাসে কী কী কিনেছিলাম সব এই সমস্ত জায়গায় সাজানো রয়েছে। দেখুন, মিষ্টি দিয়ে পুজো করেছি। আমি খুব একটা বড় সোনা চাঁদি কিছু কিনিনি, সামান্য সামান্য জিনিসই কিনেছি যেগুলো ধনতেরাসে কেনা উচিত। এখানে দেখুন ময়ূরের পালক রয়েছে, হলুদ, আমলকি, গণেশ লক্ষ্মীর মূর্তি, আরও অনেক কিছু। আর এই যে কুবেরজিকে পুজো করেছি, ওনার সামনে একটু সোনার রূপো রেখেছি। আর এখানে রূপোর আর পিতলের লক্ষ্মী গণেশের মূর্তির পুজো করেছি, ঘট স্থাপনও করেছি। আর এখানে মা লক্ষ্মী আর গণেশকে স্নান করেছিলাম দুধ দিয়ে, কেশর দিয়ে, সেই জলটাও রয়েছে। এখানে ভোগ দিয়েছি গণেশকে, লাড্ডু ভোগ। আর এই যে এই প্রদীপটা সর্বশেষে এখানে আমি দিয়েছি।
ভূত চতুর্দশী আমাদের 14 পুরুষকে শ্রদ্ধা জানানো এবং অশুভ শক্তিকে দূর করে ঘরে আলো ও মঙ্গলকে স্বাগত জানানোর তিথি। 14 প্রদীপ জ্বালিয়ে ঘরের অন্ধকার কোণগুলি আলোকিত করা ও তার মাধ্যমে শুভ শক্তির আগমন কামনা করা হয়ে থাকে। ভূত চতুর্দশীর দিন এইভাবেই 14 প্রদীপ জ্বালিয়ে আপনারা গৃহশান্তি কামনা করতে পারেন। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে।